কেউ সাকসেসফুল হলে তার সেই সাকসেসটা সবার চোখে পড়ে, কিন্তু সেই সাকসেসফুল হবার পেছনের গল্পটা আসলেই কারো চোখে পড়ে না। জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে হলে তার পেছনে প্রচুর স্ট্রাগল করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক সময় সেটাতে ব্যয় করতে হয়, তারপর গিয়ে কিন্তু সাকসেসফুল হওয়া যায়। আমি জানি আমি এখনও সাকসেসফুল না, আমার এখনও অনেক কিছু করা বাকি, অনেক বড় হওয়া বাকি। তবে যতটুকু পেয়েছি বা যতটুকু করেছি এটা অনেকেই মেনে নিতে পারে না। অনেকেই মনে করে এই ভিডিও বানানো খুব ইজি, সংসার সামলে বাচ্চা সামলে ভিডিও করা কতটা ইজি বা কতটা টাফ সেটা আমার মতো যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে তারা ঠিক ভালোভাবেই বুঝবে। আর যারা শুধুমাত্র ফোন ঘাটে বা অন্যের ভিডিও দেখে তারা হয়তো বা অতটা বুঝতে পারবে না, কারণ তারা তো তিন চার মিনিটের ভিডিও দেখছে, কিন্তু এই তিন চার মিনিটের ভিডিওর পেছনে আমার কতটা সময় ব্যয় হয় বা কতটা স্ট্রাগল করতে হয় সেটা শুধুমাত্র আমি জানি। আর একটা কথা, যারা আমার খুব পরিচিত, আমার আত্মীয় স্বজন বা যারা আমার বন্ধু বান্ধব, যারা আমাকে খুব কাছ থেকে চেনো, তোমরা যারাই আমার এই ভিডিও দেখো বা আমার সব ভিডিও দেখো, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, প্লিজ তোমরা আমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফটাকে গুলিয়ে ফেলো না। এই যে আমি ভিডিও বানাই এটা কিন্তু আমার কাজ, আমার প্রফেশন, আর আমার পার্সোনাল লাইফটা কিন্তু পুরোটাই আলাদা। তাই আমার পার্সোনাল লাইফে কি ঘটছে না ঘটছে তার উপরে কিন্তু আমার প্রফেশনাল লাইফটা ডিপেন্ড করছে না। তাই প্লিজ আমার পার্সোনাল লাইফে কি ঘটছে না ঘটছে সেটা নিয়ে আমার ভিডিওর এই কনসেপ্ট বা আমার প্রফেশনাল লাইফটাকে তোমরা কম্পেয়ার করো না। আশা করি যারা আমাকে খুব কাছ থেকে চেনো তারা সব কিছুই জানো, তাই আমার নতুন করে আর কিছু বলার নেই। তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো আমি কোন বিষয়ে কথা বলছি। জীবনে অনেক কিছু এরকম থাকে যেগুলো কিন্তু মানুষ কাজের জায়গায় শেয়ার করতে পারে না। হ্যাঁ, অনেকেই হয়তো আছে যারা পার্সোনাল লাইফে কি ঘটছে না ঘটছে সমস্ত কিছুই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, তবে আমার পক্ষে পসিবল না। আমার জীবনে এমন কিছু ঘটনা বা এমন কিছু বিষয় থাকবে যেটা পুরোপুরি আমার পার্সোনালি থাকবে, সেটা আমি কখনোই আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা আমার কাজের জায়গায় শেয়ার করতে পারবো না। তাই যারা এটা ভাবছো যে আমার জীবনে এখন কোনো দুঃখ কষ্টই নেই, আমি ঢ্যাং ঢ্যাং করে ভিডিও বানাচ্ছি, এটা একদমই ভেবো না বা এসব কিছু বলো না। আসলে আমার ভেতরে কি চলছে বা আমার বর্তমান অবস্থা কেমন সেটা আমার পুরো ফ্যামিলি এবং আমার কাছের মানুষরা ঠিকই জানে। তোমরা যেমন জীবনে অনেক কিছু প্রবলেম ফেস করার পরেও কাজের জায়গায় যাওয়া বন্ধ করো না, অফিসে যাওয়া বন্ধ করো না, আমার ব্যাপারটাও কিন্তু ঠিক সেরকম। এই ভিডিও বানানো বা এই সোশ্যাল মিডিয়াটা কিন্তু আমার কাজের জায়গা। তাই আবারও আমি একটাই কথা বলছি, আমার প্রফেশনাল লাইফটাকে আর আমার পার্সোনাল লাইফটাকে প্লিজ এক করো না। আমার ভিডিওটাকে ভিডিওর মতন করেই দেখো। আর আমার এই কথাগুলো কিন্তু শুধুমাত্র যারা আমাকে পুরো কাছ থেকে চেনে, আমাকে জানে, আমার বিষয়ে সব কিছু জানে তাদের উদ্দেশ্যেই, বাদবাকি আর অন্য কারোর উদ্দেশ্যে আমি এই কথাগুলো কিন্তু বলিনি। তারপরেও যদি আমার কোনো কথাই তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমি দুঃখিত। কিছু মানুষ আছে যারা মনে করে মানুষ শুধু টাকা ইনকাম করার জন্যই সব কিছু করে, টাকা ইনকাম করার জন্য তারা সমস্ত কিছু ত্যাগ করে দেয়, তাদের কোনো ইমোশনই থাকে না, তারা টাকা ইনকাম করার জন্য সমস্ত কিছু করে, সমস্ত কিছু ভুলে যায়। এই যে আজকে আমি যেই জায়গায় আছি, এই জায়গায় আসার জন্য আমাকে কতটা কষ্ট করতে হয়েছে, কত কিছু ত্যাগ করতে হয়েছে, কত রাত জাগতে হয়েছে, সেটা শুধুমাত্র আমার কাছের মানুষগুলো ছাড়া আর কেউ জানে না। শুধু ভিডিও বানালেই অনেক অনেক টাকা ইনকাম করা যায়, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। কোনো কিছুই এমনি এমনি পাওয়া যায় না। তাই আমি আমার জীবনের সমস্ত কিছু ভুলে গিয়ে, সমস্ত দুঃখ কষ্টকে ত্যাগ করে, বিসর্জন করে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য আমি এখন ভিডিও বানাচ্ছি, এটা ভাবা বন্ধ করো। জীবন থেকে যা চলে যায় তা কিন্তু কোনোদিনই ফিরে আসে না, তবে যা থাকে সেটাকে যত্ন করে গুছিয়ে সাবধানে রাখতে হয়। তাই আমার জীবনে যা চলে গেছে সেটা নিয়ে আমার দুঃখ সারা জীবনেও ফোরাবে না, আর যা আছে তা যেন আমার কাছ থেকে হারিয়ে না যায় তার জন্য আমাকে কাজ করতে হবে। শুধু শুধু দুঃখ করে বসে থাকলে হবে না। আশা করি তোমরা আমাকে বুঝতে পেরেছো।